আসসালামু আলাইকুম প্রিয় খামারি ও কৃষক ভাইরা, আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, আমি সবাইকে জানাই ঘাসের মেলা কৃষি খামারের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমি আজকে আসলাম একটি ঘাসের জমিতে আপনাদেরকে দেখানোর জন্য। এই যে দেখেন, এখানে কিন্তু আমেরিকান গুয়াতিমালা ঘাস দেখতে পাচ্ছেন, আমেরিকান গুয়াতিমালা 5G ঘাস। এই ঘাসটা কিন্তু প্রচুর পরিমাণে পাতা হয়। এই ঘাসটা রসালো ঘাস। এই ঘাসে ক্যালসিয়াম, প্রোটিন, ভিটামিন রয়েছে এই ঘাসে। এই ঘাসের মাধ্যমে গরু ছাগল পালন করলে আপনি কখনোই লসে পড়বেন না। এর কারণ ঘাসে খরচটা একেবারে কম, দানাদারে খরচ অনেক বেশি। তো সেই সুবাদে যদি আপনার ঘাস থাকে তাহলে আপনার খামারে খরচটা অটোমেটিক কমে যাবে। তো যদি যারা এখনো পর্যন্ত ঘাস রোপণ করেন নাই, আমি বলবো আপনারা আগে জমি প্রস্তুত করেন, তারপরে ঘাস রোপণ করেন, তারপরে খামার করেন। কারণ খামারে কিন্তু প্রচুর পরিমাণে খরচ হয়ে থাকে। যদি আপনারা খামারে কম খরচে খামার করতে চান তাহলে এরকম ঘাস আপনার রোপণ করতে হবে। শুধু এই ঘাসটা না, এই ঘাসের পাশাপাশি আপনার ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস, জারা ওয়ান হাইব্রিড ঘাস, তাইওয়ান হাইব্রিড ঘাস, অথবা জার্মান অথবা অজানা, এগুলো হচ্ছে জার্মান অজানা হচ্ছে নিচু জায়গা ঘাস। যে সকল জমিতে বছরে 12 মাসের মধ্যে প্রায় 8-9 মাস পানি থাকে সেই জমিতে জার্মান অথবা অজানা। আর এই সকল ঘাস হচ্ছে আপনার যেমন যে আমেরিকান গুয়াতিমালা 5G ঘাস, Zara one, Taiwan, Indonesian smart Napier ঘাস, এগুলো উঁচু জায়গার ঘাস, অথবা জোয়ারের পানি হচ্ছে আবার চলে যায়, এরকম জমিতে আপনি এই ঘাসটা রোপণ করতে পারবেন। তো দেখেন, এরকম ঘাস থাকলে কিন্তু আপনার খামারে কিন্তু খরচটা আপনার কমে যাবে। তাহলে কিন্তু আপনার যত খরচ কম হবে ততই কিন্তু আপনার খামারে আপনার উন্নতি করতে পারবেন। তো প্রিয় দর্শক, আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, যদি আপনারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। তো এই ঘাসের যে কোনো ধরনের ঘাসের হাইব্রিড ঘাসের কাটিং এর জন্য আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা এই ঘাসের কাটিংগুলা বাংলাদেশের প্রতিটা জেলা উপজেলায় আমরা ডেলিভারি দেই স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে অথবা সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। তো প্রিয় বন্ধুরা, আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারছেন, তো আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।